নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব আলুর চিপস। আলুর চিপস তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 4টে বড় সাইজের আলু। আলুগুলোর খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুগুলো আমি ধুয়ে নেব। 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে আলুগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চিপসের জন্য আলুগুলো কেটে নেব। আমি এই কাটারটার সাহায্যে চিপসগুলো কেটে নিচ্ছিলাম, কিন্তু এই কাটারটা দিয়ে প্রচুর মোটা মোটা চিপস হচ্ছিল। চিপস ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে এত মোটা হলে, তাই আমি অন্য আরেকটা কাটার দিয়ে চিপসগুলো কেটে নেব। এই কাটারটা দিয়ে তেমন ভালো হচ্ছিল না, ভেঙে ভেঙে যাচ্ছিল চিপসগুলো। তাই আমি প্রথমে একটা আলু এই কাটারটা দিয়ে কেটেছি, তারপরে আমি এর অন্য একটা কাটার দিয়ে চিপসগুলো কেটে নিয়েছি। এই কাটারটা ব্যবহার করে আমি চিপসগুলো কেটে নিয়েছি। এই কাটারটা ব্যবহার করে খুব পাতলা পাতলা চিপস হয়েছে। আলুগুলো খুব পাতলা পাতলা কেটেছে। চিপস যত পাতলা হবে খেতে ভালো লাগবে, তাই আলুগুলো খুব পাতলা পাতলা করে কাটতে হবে। যে কাটারগুলো দিয়ে খুব পাতলা হয় সেই কাটারটা নিতে হবে। আলুগুলো ভালোভাবে ধুয়ে আমি এবার একটা পেপারের ওপরে জল শুকাতে দিয়েছি। 1 থেকে 1.5 ঘন্টা মতো আমি এরকম রেখে দিয়েছিলাম। এখন চিপসগুলো ভেজে নিচ্ছি। চিপস ভাজার জন্য আমি তেল গরম করেছি এবং এই চিপসটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে। বেশ 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এই চিপসটা ভাজতে হবে। আমি আবারও কিছু চিপস ভেজে দেখাচ্ছি। চিপসগুলো হালকা ব্রাউন কালার হলেই তুলে নিতে হবে। বেশি লাল করলে ভালো লাগবে না খেতে। আমি তাই হালকা ব্রাউন হয়ে গেলেই তুলে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট মতো সময় নিয়ে হাই ফ্লেমে চিপসগুলো আমি ভেজে নিচ্ছি। সমস্ত চিপসগুলো আমি এভাবেই ভেজে নিয়েছি। যেগুলো খুব মোটা হয়েছিল সেই চিপসগুলো তেমন ভালো ভাজা হয়নি। তৈরি হয়ে গেছে আলুর চিপস। সবগুলোই ভালোই খাস্তা হয়েছে। আমি একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদের। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব মজাদার হয়েছে।
আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করবেন আর ইউটিউব থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখন একটা পাত্রে এক চামচ লবণ ও সামান্য লঙ্কার গুঁড়ো একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি এই লঙ্কার গুঁড়ো আর লবণটা চিপসগুলোর উপরে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে চিপসগুলো একটু ঝাঁকিয়ে নিলাম। যেটুকু লবণ ও লঙ্কার গুঁড়ো দরকার চিপসগুলোতে লেগে গেছে আর বাকিটা এক্সট্রাটা নিচে পড়ে গেছে। তৈরি হয়ে গেছে আলুর চিপস।